আসসালামু আলাইকুম, আমি dr. Arif. আমরা গিয়েছিলাম মুখার্জি বহুমুখী খামারে। এটা মূলত একটি সমন্বিত dairy খামার। এখানে একদিকে যেমন রয়েছে হলস্টেইন ফ্রিজিয়ান জাতের ক্রসের গাভী, তেমনি অন্যদিকে রয়েছে মুর্রা জাতের মহিষ। আমাদের দেশে dairy খামারগুলোতে বিশেষ করে গবাদি পশু পালনের ক্ষেত্রে অন্যতম প্রধান সমস্যা হচ্ছে এর খাদ্য ব্যবস্থাপনা। আমরা অনেক সময় খামার করে থাকি, কিন্তু এর খাদ্য ব্যবস্থাপনাটা ঠিক রাখতে পারি না। এর প্রধান সমস্যা হচ্ছে গবাদি পশুর প্রধান যে খাবারটা রয়েছে, অর্থাৎ কাঁচা ঘাস। আমাদের অনেক ফার্মেই দেখা যায় পর্যাপ্ত কাঁচা ঘাসের উৎপাদন নেই, অর্থাৎ কাঁচা ঘাস চাষ করা হয় না বা গাভী অনুযায়ী পর্যাপ্ত কাঁচা ঘাসের চাষ নেই। মূলত গাভীকে তার দৈহিক ওজনের সাথে এর শক্তি অর্থাৎ মেগাজুল হিসেবে অথবা প্রোটিন পার্সেন্টেজ হিসেবে ঘাসের কতটুকু প্রয়োজন হবে এটা হিসাব করা হয়। সাধারণত গড়ে উন্নত জাতের গাভীগুলোর পনেরো থেকে বিশ কেজি কাঁচা ঘাস প্রয়োজন হয়, অর্থাৎ দশটা গাভীও থাকে, দশটা গাভীর জন্য প্রায় দুইশো কেজি ঘাসের দরকার হয়। কিন্তু এর পর্যাপ্ত ঘাসের চাষ আমাদের দেশের প্রায় শেডগুলোতেই থাকে না, যার জন্য উৎপাদন ব্যাহত হচ্ছে এবং পর্যাপ্ত উৎপাদন পাওয়া যাচ্ছে না। তো আশা করি উন্নত জাতের ঘাস চাষের ব্যাপারে আমাদের খামারিবৃন্দ সচেতন হবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।